প্রতি বছর খাসি কুরবানি দেওয়া লাগে, গরু কুরবানি করতে পারলাম না, সমাজে আমার আর মান সম্মান থাকলো না। শোন, অ্যাট ফার্স্ট টাইমে বলবো যে কুরবানি কোনো সম্মান বাড়ানোর বা স্ট্যাটাসের জিনিস না। অনেকেই হয়তো জানেই না কুরবানি হচ্ছে একটা ইবাদত। ইবাদত করতে হয় একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস কইরা আন্তরিকতা রাইখা সেই ইবাদতকে আমল করাই হচ্ছে ইবাদত। এবং কুরবানি যেহেতু একটা ইবাদত, এই ইবাদতের মাঝখানে যদি কোনো প্রকার লোক দেখানো ছিটে ফোটাও থাকে, তাহলে সেটার ইবাদত থাকে না, সেটা হয়ে যায় রিয়া। ইসলামী ভাষায় রিয়া হচ্ছে লোক দেখানো জিনিস বা ভণ্ডামি করা, মানে সমাজের মধ্যে সম্মান বাড়ানোর জন্য বা বদনাম থেকে বাঁচার জন্য, সম্মান অর্জনের জন্য যেই সব আমল করা হয় সেগুলোকে রিয়া বলে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন বান্দাদের আমলের প্রতিদান দিবেন, তখন রিয়াকারীদের আল্লাহ তাআলা বলবেন যে যাও, যাদেরকে দেখানোর জন্য তুমি আমল করতা তাদের কাছ থেকে কোনো প্রকার নেক পাও কিনা দেখো, কারণ তুমি ইবাদত করছো সেই মানুষদের জন্য, সেই মানুষদের কাছ থেকে সম্মান পাওয়ার জন্য। কুরবানি হবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। কোরআনে স্পষ্ট বলা আছে যে কুরবানির রক্ত বা মাংস কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, শুধুমাত্র পৌঁছায় তোমাদের তাকওয়া। মানে তুমি এই যে তোমাদের সামর্থ্য অনুযায়ী যে কুরবানিটা দিচ্ছ, সেটা কি মন থেকে একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, নাকি লোক দেখানোর জন্য? যদি এই আমলের মধ্যে, এই ইবাদতের মধ্যে লোক দেখানোর ছিটে ফোটাও থাকে, তাহলে সেটা ইবাদত হবে না, বরঞ্চ তোমার গুনাহ হবে এবং সেটা হবে হারাম। কোনো ইবাদতের মাঝখানে যদি লোক দেখানোর ছিটে ফোঁটা থাকে, সেটা হয় রিয়া। রিয়া হচ্ছে হারাম এবং রিয়া হচ্ছে ছোট শিরক। তাহলে তুমি যদি তোমার নিয়তরে পরিষ্কার না রাখো, তাহলে তোমার নেকির বদলে তোমার আরো গুনাহ হইতাছে এবং আল্লাহ তাআলা এইসব রিয়াকারীদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করছে। তাই আমাদের উচিত এই লোক দেখানো বাদ দিয়ে যত রকমের ইবাদত আছে সব একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য করা। কারণ আমাদের মনে রাখতে হবে আমরা দুনিয়াতে আসছি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য এবং তার সন্তুষ্টি অর্জনের জন্য।